আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed”s Tutorial আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছি মোহাম্মদ জুনায়েদ রেজা। আমরা পড়ছি পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান তৃতীয় অধ্যায়, অর্থাৎ পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই অধ্যায়টা একটু বড়, যার কারণে আমার মনে হলো যে এই অধ্যায়টার উপর একটা Revision class, অর্থাৎ ফাইনাল Revision class একটা দেওয়া প্রয়োজন। এই জন্যই আজকে এই Revision ক্লাসের আয়োজন। অর্থাৎ যে অধ্যায়টা বড় তার উপর আমরা Revision ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ অধ্যায়টাকে শেষ করার চেষ্টা করব। তো যাই হোক, অধ্যায়টা অনেক বড়, কিন্তু তারপর আমি কোথায় কি কি পয়েন্ট বলেছি এগুলো শুধু একটু মনে রাখতে হবে। এন্ড then এখানে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে আরেকটু বিস্তারিত এবং পুরনো জিনিসগুলোকে আরেকটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। একবার অধ্যায়টার পেজগুলো দেখে নাও, অর্থাৎ আমাদেরকে কত পেজ পর্যন্ত পড়তে হবে? আমাদেরকে পড়তে হবে 23 পেজ পর্যন্ত, মোটামুটি 9টা পেজ, মোটামুটি 20 মিনিটের মতো লম্বা একটা ভিডিও হবে। তো যাই হোক, তাই ধৈর্য সহকারে বসার জন্য প্রস্তুতি নাও। তো বলছে জীবনের জন্য পানি, অধ্যায় নাম্বার 3, জীবনের জন্য পানি। এটা হচ্ছে একটা সাধারণ নলেজ, অধ্যায়ের নাম মুখস্থ করতে হবে না, শুধু জানে রাখো যে কোথায় কোন জায়গায় কি আলোচনা করা হয়েছে। জীবনের জন্য পানি, এখানে কি কোথাও যন্ত্র নিয়ে আলোচনা করা হবে? অবশ্যই না। জীবনের জন্য পানি, এখানে এসে কি পরিবেশ নিয়ে আলোচনা করা হবে? হবে, তবে সেটা নির্দিষ্ট প্রেক্ষাপটে। তুমি জীবনের জন্য পানি বলতে কি বোঝো? অর্থাৎ জীবন ধারণের জন্য পানির যে প্রয়োজনীয়তা, এটাই আমরা বুঝি। অর্থাৎ জীবনের জন্য পানি মানে হচ্ছে পানির প্রয়োজনীয়তা, পানির প্রয়োজনীয়তা। দেখো, আমাদের চারপাশে, এটা আমি কালারটা একটু আলাদা করি, আমাদের চারপাশে ঘিরে আছে পানি, অর্থাৎ মানুষের চারপাশে সব দিক দিয়ে ঘিরে আছে প্রাণী। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। অর্থাৎ প্রাকৃতিক উৎস কি? প্রাকৃতিক উৎস হচ্ছে বৃষ্টি, প্রাকৃতিক উৎস হচ্ছে বৃষ্টি, তারপর হচ্ছে নদী, তারপর সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। এই উৎসগুলো কি? এই উৎসগুলো প্রাকৃতিক উৎস। প্রশ্ন আসবে যে তিনটি প্রাকৃতিক উৎসের নাম লেখো, তখন তোমাকে ঠিক এগুলাই লিখতে হবে। মানুষের তৈরি উৎস যেমন দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি। তাহলে দিঘি, পুকুর, কূপ, নলকূপ এগুলো হচ্ছে মানুষের তৈরি উৎস। কার তৈরি? মানুষের তৈরি উৎস। এগুলো আসবে তোমাদের এমসিকিউতে। বলা থাকবে যে নিচের কোনটি প্রাকৃতিক উৎস, সেখানে থাকবে মনে করো বিভিন্ন অপশন দেওয়া থাকবে, এই অপশনগুলোর মধ্যে তোমাকে যেটা প্রাকৃতিক উৎস এটা খুঁজে বের করতে হবে।
আচ্ছা, ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে একজন মানুষ 3 দিনের অধিক পানি ছাড়া বাঁচতে পারে না, তবে মানুষ খাবার ছাড়া বাঁচতে পারে। যাই হোক, দেখি এরপরে কি আছে। এরপরে দেখো এখানে চিত্র আছে, এটা সমুদ্রের চিত্র, সমুদ্রের চিত্র না? আর এখানে দেখো একজন, মানে এগুলো দেখাচ্ছে আমাকে কোনটা প্রাকৃতিক পানির উৎস, কোনটা মানুষের তৈরি, কোনটা প্রাকৃতিক পানির উৎস, কোনটা মানুষের তৈরি প্রাকৃতিক পানির উৎস। আচ্ছা, উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি, উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন, উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন, এটা আমরা জানবো, আগে পড়ি তারপর উত্তর করব। জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, পানি ছাড়া জীব বাঁচতে পারে না। জীবের জন্য পানি হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয়, পানি ছাড়া জীব বাঁচতে পারে না। তো জীবের কথা বলতে গেলেই আমাদের মাথায় ঠিক দুইটা কনসেপ্ট চলে আসে, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। জীব তো এই দুই ধরনেরই। উদ্ভিদ কি? উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। কেন পানি প্রয়োজন? তোমাকে পড়ানোর আগে তোমাকে একটু আমি চিত্রটা দেখিয়ে নিয়ে আসি। তোমাদেরকে আগে বলছিলাম যে সালোক সংশ্লেষণ হচ্ছে উদ্ভিদের এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে, আর এই খাদ্যের জন্য প্রয়োজন হয় উদ্ভিদের পানি, সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড, তাহলে আর ক্লোরোফিল। ক্লোরোফিল থাকে পাতায়। অর্থাৎ এই যে একটা গাছ, এখানে দেখো সূর্যের আলো এই পাতায় আসতেছে, তারপর দেখো এখানে অক্সিজেন ঢুকছে, এন্ড then এইখান থেকে উদ্ভিদ তার মূলের সাহায্যে পানি সংগ্রহ করে আবার এই পাতায় নিয়ে যাচ্ছে। এই পাতায় তখন খাদ্য উৎপন্ন হয়ে গেল। খাদ্য উৎপন্ন হওয়ার পরে অক্সিজেন যে গ্যাসটা ছিল এটা নির্গত হয়ে যাচ্ছে। আর এখানে খনিজ পদার্থ আছে, পানি আছে, মাটির নিচে পানি আছে, আর এই পানি মূলের মাধ্যমে উদ্ভিদ শোষণ করে। তো দেখো উদ্ভিদের দেহে প্রায় 90 ভাগ পানি, অর্থাৎ উদ্ভিদের যে দেহ, এই দেহে প্রায় 90 ভাগ পানি। উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে, উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে। মাটি থেকে পুষ্টি উপাদান, মাটি থেকে পুষ্টি উপাদান, অর্থাৎ উদ্ভিদের জন্য পুষ্টি উপাদান কোনগুলো? এই যে খনিজ পদার্থ, খনিজ পদার্থ হচ্ছে উদ্ভিদের জন্য পুষ্টি উপাদান, খনিজ পদার্থ হচ্ছে উদ্ভিদের জন্য পুষ্টি উপাদান। ও বিভিন্ন অংশে পরিবহনের জন্য উদ্ভিদের পানি প্রয়োজন। পানি ছাড়া পরিবহন কি? এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, এই জন্য পানি প্রয়োজন। পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করতে পারে না, অর্থাৎ পানির সাথে উদ্ভিদের পুষ্টি উপাদান সমূহ দ্রবীভূত অবস্থায় থাকে। পানির সাথে উদ্ভিদের পুষ্টি উপাদান সমূহ দ্রবীভূত অবস্থায় থাকে। এই তো দেখা যাচ্ছে দ্রবীভূত অবস্থায় আছে।
প্রচন্ড গরমে অর্থাৎ অতিরিক্ত গরমে পানি উদ্ভিদের দেহ শীতল করতে সাহায্য করে। প্রচন্ড গরমে তোমার কি অবস্থা হয়? তুমি অবশ্যই পানি পান করো, পানি না পান করলে তুমি বাঁচতে পারবে না। ঠিক এই জন্যই ঠিক উদ্ভিদও পানি সংগ্রহ করে। পানি সংগ্রহ করে কোথা থেকে সংগ্রহ করে? মাটির নিচ থেকে, অথবা তুমি সেখানে পানি দাও। এবার দেখো প্রাণী, এখানে মনে রাখবা যে উদ্ভিদের দেহে 90% পানি। এবার প্রাণী অর্থাৎ প্রাণী, প্রাণীর জন্য পানি কেন প্রয়োজন? প্রাণী মানে কি? জীব। বেঁচে থাকার জন্য প্রাণীদেরও <coughs> পানি প্রয়োজন। মানব দেহে 60 থেকে 70 ভাগ পানি আছে। পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। পানি ছাড়া কোনো প্রাণী কি বেঁচে থাকতে পারে? না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন সেই পানি খাদ্য পরিপাকে সাহায্য করে। পরিপাক কি? অর্থাৎ হজম, হজম করতে সাহায্য করে। পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানি প্রয়োজন। অর্থাৎ দেহের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য পানি প্রয়োজন, পানি প্রয়োজন, পানি প্রয়োজন। আচ্ছা, পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। তো দেখো দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহন, এগুলো তোমাকে মনে রাখতে হবে, এগুলো তোমার পরীক্ষা আসবে, ঠিক তখন তোমাকে এগুলা লিখতে হবে, এগুলা লিখতে হবে। কি লিখছে? দেহের অর্থাৎ মানব দেহে বা প্রাণীর দেহে পানির কাজ কি? দেহের বিভিন্ন অংশে পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করা, দেহের পুষ্টি উপাদান শোষণে সাহায্য করা, খাদ্য পরিপাকে সাহায্য করা, দেহের তাপমাত্রাকে স্বাভাবিক রাখতে সাহায্য করা। এই পয়েন্টগুলো যদি তুমি লিখতে পারো, তোমাকে তোমার টিচার 100%, এটার গ্যারেন্টি আমি তোমাকে দিচ্ছি, 100% দেখবা 100% তোমাকে তোমার টিচার মার্ক দিবে। এখানে 5 মার্ক থাকলে এখানে তোমাকে তোমার টিচার 5 মার্ক দিতে বাধ্য। তুমি যদি পয়েন্ট আকারে লিখতে পারো, পয়েন্ট আকারে লিখতে পারো, তাহলে অবশ্যই তোমাকে 5-এ 5 দিবে। কিন্তু আমাদের টার্গেট কি সেটা? আমাদের টার্গেট হচ্ছে আমাদেরকে জেনে এখান থেকে সঠিক জ্ঞান আহরণ করে সেই জ্ঞানকে বাস্তবিক রূপে প্রয়োগ করতে হবে। নাহলে শুধু A+ তোমার খাতায় থাকবে আর তুমি শুধু পড়ে থাকবা এক কোণে। এবার দেখো 2, পানি চক্র। পানি চক্র কি? পানি চক্রটা কি? অর্থাৎ পানি চক্র হচ্ছে যে পানি পৃথিবীতে ফিরে আসে তা আবার বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের মাধ্যমে আবার মেঘে পরিণত হয়, মেঘের মাধ্যমে বৃষ্টির কণা সৃষ্টি হয়ে সেটা আবার চলে আসে। সেটা আবার কোথায় চলে আসে? সেটা আবার কোথায় আসে? সেটা আবার চলে আসে প্রকৃতিতে। এই প্রকৃতিতে আসার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে পানি চক্র। বলছে পানির অবস্থার পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? তুমি অবশ্যই দেখেছো। এই পানির বিন্দুগুলো কোথা থেকে আসে? যদি না দেখে থাকো তাহলে কি করবে জানো? কালকে সকালে গিয়ে একবার চেক করবে যে এটা কি আসলেই সঠিক কিনা।
দেখো এবার বলছে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়। পানির ফোঁটাগুলো পানির বিভিন্ন অণুর সাহায্যে তৈরি হয়। এখানে একটা পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা হচ্ছে এমন যে, কেমন পরীক্ষাটা হচ্ছে, দেখো তুমি একটা গ্লাসে ঠান্ডা পানি নিলা, একটা গ্লাসে ঠান্ডা পানি নিলা, একটা গ্লাসে ঠান্ডা পানি নিলা, এই যে এখানে পানি নিচ্ছ, হ্যাঁ ঠান্ডা পানি, আর সেই গ্লাসে তুমি বরফ দিলা। বরফ দেওয়ার মধ্যে দেখলা এই গ্লাসের গায়ে বিন্দু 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 পানি জমে গেছে। এই বিন্দু বিন্দু পানি যে জমে গেল, এগুলো কোথা থেকে আসলো? বাতাসে যে বাষ্পীভূত পানি ছিল, কি ছিল? বাষ্পীভূত পানি ছিল। এই বাষ্পীভূত পানিটাই এখানে এসে এখানে এসে জমা হয়ে গেছে, আর এটাকে ইন্ডিকেট করে দিয়েছে ফোঁটা। এটাকে বলা হয় পানির ফোঁটা, এটাকে বলা হয় পানি, পানি। আচ্ছা যাই হোক, আমার লেখা এখানে একটু খারাপ হচ্ছে, তোমরা কেউ মাইন্ড করো না, হ্যাঁ। তো যাই হোক, এবার দেখো রাতে ঘাস গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে শিশির বলে। শিশির কি? রাতে গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে বলা হয় শিশির। বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে, অর্থাৎ বাতাস যখন ঠান্ডা, কি ঠান্ডা, বাতাস যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসেবে জমা হয়। আচ্ছা, তাহলে কি বলা গেল? রাতে ঘাস গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে শিশির বলে। আবার কি, বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটা হিসেবে জমা হয়। বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। তাহলে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটাকে বলা হয় ঘনীভবন। এটাই হচ্ছে ঘনীভবন। হয়তোবা জিনিসগুলো একটু কঠিন মনে হবে। বাষ্প কি? বাষ্প হচ্ছে বাতাসে যে পানি লেগে থাকে, বাতাসে যে পানি বাতাসীয় অবস্থায় থাকে, এটাই হচ্ছে বাষ্প। আর এই বাষ্প যখন তরলে পরিণত হয় তাকে বলা হয় ঘনীভবন, তাকে বলা হয় ঘনীভবন। এজন্য বলছে বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভবন বলে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তাহলে পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হচ্ছে বাষ্পীভবন। অর্থাৎ তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে ঘনীভবন। এখানে আমি আরেকটা ট্যাব নিত তোমাকে দেখাই। বাষ্পীভবন, বাষ্পীভবন।
ওমা, এটা কি আসতেছে? বাষ্পীভবন না, বাষ্পীভবন অ্যানিমেশন, তাই না? অ্যানিমেশন, অ্যানিমেশন, বাষ্পীভবন অ্যানিমেশন, বাষ্পীভবন, আচ্ছা সিনেমা, ফ্রি অ্যানিমেশন ভিডিও, আচ্ছা দেখি তো এখানে কি আছে। তো যাই হোক তোমাকে আমি দেখাই বাষ্পীভবনটা ঠিক কিরকম। এই দেখাই কই তো, কই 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 কই, এখানে লিখি, বাষ্পীভবন, বাষ্পীভবন। আচ্ছা এটা বাদ দিই, তোমাদেরকে আমি ওয়াটার সার্কেলটা দেখাই। Water YCLE cycle, water cycle, water circle. ও আমি এখানে ভুল করছি, আচ্ছা যাই হোক এটা বাদ দিয়ে আমি নেক্সট ডে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ মাইন্ড করিও না, আবার একটু কারিগরি ত্রুটির কারণে আমি পরবর্তী দিন সেটা বের করে রাখবো, সমস্যা নেই। তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয়। বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয়। অর্থাৎ যখন তুমি বরফকে তাপ দিবা, তরল থেকে বাষ্পে পরিণত হবে। অর্থাৎ তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার যে প্রক্রিয়া, এটা হচ্ছে বাষ্পীভবন। আর বরফকে যখন ঠান্ডা করবা তখন সেটা কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে। আবার পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে যদি তাপ দাও, তাহলে তা কিসে পরিণত হবে? তাহলে তা জলীয় বাষ্পে পরিণত হবে। জলীয় বাষ্পকে ঠান্ডা করা হলে ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। অর্থাৎ জলীয় বাষ্পকে যদি ঠান্ডা করা হয় তাহলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয়, অর্থাৎ যখন পানিকে ঠান্ডা করা হয়, তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়। তুমি পানিকে ফ্রিজে রেখে দেখো তো, অবশ্যই সেটা কিসে পরিণত হবে? অবশ্যই সেটা দেখবা তুমি বরফে পরিণত হবে। কেন বরফে পরিণত হবে? অর্থাৎ সেটা যখন ঠান্ডা হয়ে গেছে তার অণুগুলো খুব কাছে চলে এসেছে। এখন অণু কি পরমাণু কি এগুলো তোমাকে আমি এই ক্লাসে বুঝাতে পারবো না বাবা। এগুলা যদি বুঝাই,